জটিল যৌগ কি থাকে? একটা অবস্থান্তর মৌল থাকে, হ্যাঁ, আর হচ্ছে লিগ্যান্ড থাকে। তো আমরা তো জানি যে কোনটা কি। লিগ্যান্ড হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। ইলেকট্রন দাতা গ্রুপ মানে হচ্ছে কি, যে আর কি তোমার লোন পেয়ার ইলেকট্রন দিতে পারে, লোন পেয়ার ইলেকট্রন দিতে পারে, এটাই তো হচ্ছে আমাদের অবস্থান্তর মৌলের সাথে যে লিগ্যান্ড থাকে সেটা। ওকে, ও এখানে অবশ্য লেখাই আছে এই যে যারা ইলেকট্রন জোড় দান করে সন্নিবেশ বন্ধন তৈরি করে। সন্নিবেশ বন্ধনটা কেমন লিখে, যে এ আর বি ইলেকট্রন শেয়ার করবে দুইজন, কিন্তু দিবে একজন, তাই এই একজনের থেকে ওর দিকে অ্যারো চিহ্ন দিয়ে এইভাবে লেখা হয়, ঠিক আছে? তাহলে আমাকে বলো তো এ আর বি এর মধ্যে ধাতু কোনটা? এ আর বি এর মধ্যে ধাতু কোনটা বলো, আশা করি বুঝছো। এ আর বি এর মধ্যে ধাতু কোনটা? এ আর বি এর মধ্যে ধাতু কোনটা? ধাতু। এত কঠিন কোয়েশ্চেন করছি, এই নিচের এক্সাম্পল গুলো তাকাইলেই তো বলা যায়। হ্যাঁ, তোমাদের দেখি জটিল যৌগের অবস্থা জটিল, খুব একটা ভালো না। দুঃখজনক ভাবে এ বেশি উত্তর আসছে। আমি বলছি এ আর বি এর মধ্যে ধাতু কোনটা, এই যে অবস্থান্তর মৌলটা কোনটা, এটা তো অবশ্যই বি, তাই না? বি করতে কারণ কি ইলেকট্রন দিচ্ছে এ, এটা হচ্ছে লিগ্যান্ড, এটা হচ্ছে লিগ্যান্ড, লিগ্যান্ড হচ্ছে এই যে ডি ব্লক মৌলকে হচ্ছে এরকম দেয়। এই যে দেখো বললাম তো এক্সাম্পল তাকায় এক্সাম্পলটাই দেখে তো আসতে বলে দেওয়া যায়। হ্যাঁ, এখানে তো দেওয়াই আছে এ হচ্ছে লিগ্যান্ড, এই যে অ্যামোনিয়া এটা একটা লিগ্যান্ড, ওর কাছে যে মুক্ত জোড় থাকে ওইটা কাকে দেয়? কপারের যেই ডি খালি থাকে সেটার মধ্যে দেওয়ার চেষ্টা করে, তাই না? ধাতু ডেফিনেটলি এখানে ইলেকট্রন গ্রহীতা হিসেবে কাজ করতেছে, ওই যে ডি ব্লক যে খালি থাকে সেটা। ও আচ্ছা, বুঝতে পারছি, আদিব বলছে এই কথাটা। আচ্ছা ঠিক আছে, অনেকে ওই কনসেপ্টে গেছে যে ধাতু তো ইলেকট্রন ত্যাগ করে, বাট এখানে তো কেউ ইলেকট্রন ত্যাগ করে নাই ভাইয়া, এখানে তো ইলেকট্রন শেয়ার করছে। আমরা তো জানি সন্নিবেশ বন্ধন, সন্নিবেশ হচ্ছে একটা স্পেশাল টাইপের, স্পেশাল টাইপের সমযোজী বন্ধনই হচ্ছে আসলে সন্নিবেশ সমযোজী বন্ধন। তাহলে কি এই যে এ আছে বি আছে, বি কে এবার উল্টা করে দিছি দেখো, তার মানে এই যে লোন পেয়ার যার কাছে আছে সে লিগ্যান্ড, শেয়ার করছে কি দুইজনই, কিন্তু দিচ্ছে একজন, ঠিক আছে? তুমি যেটা বলছো ধাতুতে ইলেকট্রন ত্যাগ করে, এখানে তো কেউই ইলেকট্রন ত্যাগ করতেছে না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে কি আমার আর কিছু বলার আছে? আর কিছু বলার মধ্যে ও হ্যাঁ, একটা মজার জিনিস আছে, যেটা হচ্ছে সন্নিবেশ সংখ্যা এমসিকিউ তে আসে। সন্নিবেশ সংখ্যা কিসে আসে? এমসিকিউ তে আসে সন্নিবেশ সংখ্যা। আগে দেখি কারা কারা পারো। এই দুইটা যৌগের সন্নিবেশ সংখ্যা কমা কমা দিয়ে লিখো চ্যাট বক্সে। এই দুইটা যৌগের সন্নিবেশ সংখ্যা কমা কমা দিয়ে লিখো। ভেরি গুড, সবাই তো পারো মনে হয় নাকি? আচ্ছা দেখো, যেই কয়টা লিগ্যান্ড থাকে সেইটাই হচ্ছে সন্নিবেশ সংখ্যা। যদিও কথাটা পুরোপুরি কারেক্ট না, তোমাদের সহজে বোঝার জন্য বলতেছি। যেই কয়টা লিগ্যান্ড, আচ্ছা না, যেই একেবারে কারেক্টটাই জানো, যতটা সন্নিবেশ বন্ধন, যতটা সন্নিবেশ বন্ধন। কিছু কিছু লিগ্যান্ড আছে দুইটা করে সন্নিবেশ বন্ধনও করতে পারে, ঠিক আছে, কিছু কিছু আছে দুইটা করেও করতে পারে। সো যেই কয়টা আছে সেটাই হচ্ছে আমাদের সন্নিবেশ বন্ধন, যে কয়টা সেটা হচ্ছে সন্নিবেশ সংখ্যা। তার মানে এইটার সন্নিবেশ সংখ্যা হচ্ছে চার, আর এটার সন্নিবেশ সংখ্যা কত? ছয়। ইংলিশে জেনে রাখো, ইংলিশটাও অনেক সময় আসে, বা আইইউটির পরীক্ষা তো ইংলিশেই হয়। Coordination number, coordination number, coordination number, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মারুফ, তোমার এক্সাম্পলটা একদম ঠিক আছে, বুঝছো, তোমার এক্সাম্পলটা একদম ঠিক আছে। বাট আমরা ওই যে ট্রাই করতেছি, আমাদের যেহেতু এখানে এক একজনের অবস্থা এক এক রকম আছে, আমরা এই যে বারবার আমরা বলছি, অনেকে হয়তো লাইভে আমাদের মুখ থেকে কথাটা শুনছো, যে তোমাদেরকে হচ্ছে একদম এখনই এই অবভিয়াস জিনিসগুলো এত ভালোভাবে শিখে রাখা, যাতে তখন অতিরিক্ত কিছু দেখানোর হইলে তোমরা যাতে সহজে সেটা বুঝতে পারো, ঠিক আছে? ওকে, আচ্ছা, কারা দুইটা করে করে আছে তো বেশ কয়েকটাই আছে বাইডেন্টেড যারা, যেমন হচ্ছে তোমার এই ইথিলিন ডাইঅ্যামিন আছে, ঠিক আছে, ইথিলিন ডাইঅ্যামিন আছে, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার ইডিটিএ আছে, লিখে সার্চ দিতে পারো, এই যে ইডিটিএ আছে, তারপর হচ্ছে ইথিলিন, আমি দেখতেছি কয়েকজন চ্যাট বক্সও লিখছো ইথিলিন ডাইঅ্যামিন, এরা আছে, ঠিক আছে। ওকে, চলো আমরা সামনের দিকে যাই। আচ্ছা, এখন হচ্ছে লিগ্যান্ডের নাম আর সংখ্যা, নাম আর সংখ্যা দিয়ে আমরা কিন্তু এই জটিল যৌগগুলোর নামকরণ করতে পারি, মাঝে মাঝে আসতে পারে। যেমন বুঝতেই পারতেছো একটা থাকলে মনো উচ্চারণ করা লাগে না, ঠিক আছে, দুইটা থাকলে ডাই। আচ্ছা, আহ, কে বলছো এটা? হ্যাঁ ঠিক বলছো, পলির উদাহরণ দিচ্ছি মনে করো, আমরা তো একটার উদাহরণ তো কমন গুলা, এই যে এখানে যারা দেখতেছো এখানে সবগুলাই একটা, যারা হচ্ছে মনোডেন্টেড লিগ্যান্ড, ঠিক আছে, মনোডেন্টেড, বাইডেন্টেড বা পলিডেন্টেড এভাবে বলে, ঠিক আছে। মুন্সি বুঝতে পারছি ব্যাপারটা? আমি এটা পলির উদাহরণ হিসেবেই দিছি যে সন্নিবেশের যে একটার বেশিও থাকতে পারে সেইটা, বাট ওই যে বললাম না খুব বেশি ভেঙে বলতে গেলে এর একটা আছে, এর দুইটা আছে, এখন মনে হয় না এই জিনিসগুলোর প্রয়োজন আছে। বাট আমি একটা কথা বলি, যদি জানতে চাও এই জিনিসটা কোথায় ভালোভাবে লেখা আছে, লিগ্যান্ডের ব্যাপারে ভালো লিখছেন আসলে গুহ স্যার, ঠিক আছে। একটু আগে যেখানে হাজারি স্যারের নাম নেওয়ার প্রয়োজন হয়েছে সেখানে বলে দিচ্ছি, এখানে আবার গুহ স্যারের নাম নেওয়ার প্রয়োজন হচ্ছে তাই এটাও বলে দিচ্ছি, ঠিক আছে। গুহ স্যারের বইতে বিভিন্ন টাইপের লিগ্যান্ডের ব্যাপার বা জটিল যৌগের আলোচনাটা অনেক ডিটেলস অনেক ডেপথে করা আছে, তোমাদের প্রয়োজনের থেকে একটু হয়তো দুই এক লাইন বেশি আছে, বাট কঠিন কোয়েশ্চেন আসলে হয়তো এগুলা থেকে আসতেও পারে, ঠিক আছে। যেমন তোমরা একটু আগে খেয়াল করছো, আমি ওই যে ইনফরমেশন মনে রাখা যেগুলা, কোন মৌল কয়টা, হ্যাঁ, এই এফ ব্লক কয়টা, অবস্থান্তর কয়টা, অন্ত অবস্থান্তর কয়টা, এই টাইপ যে কোয়েশ্চেন গুলা ইনফরমেটিভ গুলার জন্য কিন্তু বলছে আমাদের হাজারি স্যারের বই। আবার এই যে এই টপিকটার জন্য বললাম গুহ স্যারের।